পার্মানেন্ট ওয়ার্ক ফ্রম home, voice আপনাদের চেক করতে হবে। এক ঘন্টায় আয় করুন 290 টাকা। এই টাকাটা কিভাবে পাবেন আর কিভাবেই বা এই কাজ করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে করবেন, সমস্ত ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। আর এরকমই লেটেস্ট আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে যেটা বলা হচ্ছে make money online with Google. বর্তমানে যারা চাকরির পাশাপাশি খুঁজছেন অন্য কিছু করার জন্য, তাদের জন্যই সুখবর নিয়ে হাজির হয়েছি আমরা। আজকাল চাকরি করলেও সেই চাকরির মধ্যে নেই নিশ্চয়তা, তাই অনেকেই বেছে নিচ্ছেন ব্যবসা কিংবা ফ্রিল্যান্সিংয়ের মতন বিকল্প পথ। ফ্রিল্যান্সিং অর্থাৎ নিজের ফ্রি টাইমকে সুযোগ সুবিধে মতো কাজে লাগিয়ে কাজ করা। এক্ষেত্রে যেমন নিজের স্কিল ডেভেলপমেন্ট করা যায়, ঠিক তেমনি অন্যান্য কোম্পানির বেশ কিছুটা সাহায্য হয়ে যায়। অনেকেই জানেন না কিভাবে কোথায় আবেদন করলে সঠিক উপায়ে টাকা উপার্জন করতে পারবেন। অনেক সময় দেখা গিয়েছে ফ্রিল্যান্সিং করার জব করে অনেকেই বেছে নিয়েছে ভুল বিকল্প, যার জন্য খোয়াতে হয়েছে লক্ষ লক্ষ টাকা। এবার আমরা জানব make money online with Google. সম্প্রতি আমাদের এই প্রতিবেদনে এমন একটি ওয়েবসাইটের খোঁজ দিতে চলেছি আপনাদের, সেখানে মাত্র এক ঘন্টায় আপনি আয় করতে পারবেন ৩০০ টাকা। যতক্ষণ আপনি কাজ করবেন সেই হিসাবে আপনার আয় তত বাড়বে। অর্থাৎ আপনি যদি 2 ঘন্টার কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি উপার্জন করতে পারবেন 600 টাকা। নিশ্চয়ই ভাবছেন কোন ওয়েবসাইটের কথা বলছি, কিভাবেই বা করবেন আবেদন। আসুন পুরোটা আজকে আমরা জেনে নিই। প্রথমেই বলা হয়েছে কোন ওয়েবসাইটের কথা আমরা বলছি। যারা যারা ইচ্ছুক ব্যক্তি রয়েছেন তাদেরকে সবার প্রথমে ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে ডাটা ফোর্স রিক্রুটমেন্ট। এখানে ডাটা ফোর্স দেখতে পাচ্ছেন, ডাটা ফোর্স রিক্রুটি। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট ঢুকলেই পেয়ে যাবেন বিভিন্ন পোস্টের বিভিন্ন জব। যেমন রয়েছে শুধুমাত্র বাড়িতে বসে অডিও শুনে নির্দিষ্ট স্ক্রিপ্ট লেখার কাজ রয়েছে। এখানে কি কি যোগ্যতা থাকা প্রয়োজন? এক্ষেত্রে খুব ভালো পরিমাণে ইংলিশ জানতে হবে, ইংলিশ শুনে এবং ইংলিশ লিখতে পড়তে হবে। এছাড়াও যদি আগে কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। আবেদনকারীকে অবশ্যই প্রত্যেক দিনের ক্রাইটেরিয়া শেষ করার ক্যাপাসিটি থাকতে হবে। অর্থাৎ আপনাদের অডিও দেওয়া হবে, সেই অডিওটা শুনবেন, শোনবার পরে সেই অডিও থেকে আপনারা কিন্তু একটা স্ক্রিপ্ট লিখবেন, সেটা কিন্তু আপনাদের করতে হবে। এবার চলে আসবো নিচের দিকে, কিভাবে করবেন আবেদন। এখানে আবেদন করতে হলে উপরে অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে হবে, তারপরে নিজের নাম, email address, phone number, CV জমা দিতে হবে। তারপরে একে একে প্রশ্ন করা হয়েছে সেগুলোর উত্তর দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। যদি আপনি নির্বাচিত হন তাহলে আপনি একটি মেল পেয়ে যাবেন সিলেকশন হলে। এই কোম্পানিটি মূলত ল্যাঙ্গুয়েজ সার্ভিস এবং টেকনোলজিক্যাল সার্ভিস প্রোভাইড করে থাকে। যে সমস্ত ব্যবসায়ীর ভাষা সংক্রান্ত অসুবিধা হয় তাদের পাশেই দাঁড়ায় এই কোম্পানি।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন, কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইট থেকে সমস্ত ডিটেলস বললাম। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।